বহু বছর আগে মহেশপুর নামক এক জায়গায় ভানুপ্রতাপ সিংহ নামে এক জমিদার ছিল। তার বিশাল নামডাক ছিল। বর্তমানে জমিদারের কোনো বংশধর আর বেঁচে নেই। জমিদারের বাড়ি একদম খালি পড়ে আছে। জমিদার বাড়িটা এত সুন্দর ও রহস্যময় যে দেশ বিদেশ থেকে বহু লোক এই জমিদার বাড়ি দেখতে ও রহস্য সন্ধান করতে আসে। কিন্তু রহস্য সন্ধান আজও কেউ পর্যন্ত করতে পারেনি, উল্টে মারা গিয়েছে রহস্য সন্ধান করতে গিয়ে। এমন সময় শহরের এক নামী রিসার্চ সেন্টারে দুই বন্ধু কাজ করে, বিক্রম আর আবির। ওই সেন্টারে তারা নানা ধরনের পশু পাখি কীটপতঙ্গ নিয়ে রিসার্চ করে। আর ওই রিসার্চ সেন্টারের যিনি হেড, তার নাম হলো অসীম সেনগুপ্ত। অসীম একদিন বিক্রম ও আবিরকে ডেকে বলে,
এই, তোরা নিউজ পেপার পড়েছিস?
হ্যাঁ, পিটার স্যারের মৃতদেহ উদ্ধার করা হয়েছে মহেশপুরের জমিদার বাড়ি থেকে, তাই তো?
হ্যাঁ, পিটার বিদেশি রিসার্চ সেন্টারে ছিল। উনি আমার খুব ভালো বন্ধু। ওনার যে এভাবে মৃত্যু হবে আমি ভাবতেই পারছি না।
হ্যাঁ স্যার, আমাদেরও খুব খারাপ লাগছে। শুনেছি ওই জমিদার বাড়িতে ভূত আছে।
ধুর, তোরা এত বড় একটা রিসার্চ সেন্টারে কাজ করিস আর তোরা ভূত বিশ্বাস করিস? ওই জমিদার বাড়িতে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
ভূতকে বিশ্বাস আমরা করি না, যেটা শোনা কথা সেটাই বললাম।
ঠিক আছে, শোন, যেটার জন্য তোদের ডাকা। আমি কালকেই বের হয়ে যাচ্ছি মহেশপুরের জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমি যতদিন না ফিরছি ততদিন তোরা এই সেন্টারটা সামলাস।
স্যার, আপনি একা যাবেন? কাউকে নিয়ে যেতে পারেন সাথে। ওই জমিদার বাড়ি খুব একটা ভালো না।
ধুর, ও আমার কিছু হবে না। তোরা তো শুধু অ্যানিমেল নিয়ে কাজ করছিস, আমাকে তো সব কিছু নিয়ে কাজ করতে হয়। ও আমার চিন্তা করিস না।
এরপর অসীমবাবুর কথা মতন পরের দিন মহেশপুর জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অসীমবাবু অনেক রাতে গিয়ে পৌঁছায় জমিদার বাড়িতে। পরের দিন সকালে বিক্রম ও আবিরের কাছে খবর আসে অসীমবাবুর মৃত্যু হয়েছে। এরপর কোনো রকমভাবে মহেশপুর থেকে অসীমবাবুর মৃতদেহ শহরে নিয়ে আসা হয়। বিক্রম ও আবির মহেশবাবুর মৃতদেহ দেখে যে অসীমবাবুর মৃতদেহটা পুরো নীল হয়ে গেছে। আর তা দেখে বিক্রম ও আবির নিজেদের মধ্যে বলাবলি করা শুরু করে। তোর স্যারের দেহটা দেখে কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে এটা কোনো ভুতুড়ে কাণ্ড নয়।
তুই এখনো ভূত বলছিস? দেখ স্যারের শরীরটা কেমন নীল হয়ে গেছে, দেখে তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে সারা শরীরে বিষ ছড়িয়ে গেছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। তার মানে আজ পর্যন্ত সবাই বিষের কারণেই মারা গেছে।
হ্যাঁ, আর এটা প্রমাণ করার জন্য আমাদের ওই জমিদার বাড়িতে যেতে হবে।
কিন্তু
এত কিন্তু কিন্তু করিস না তো, এটা আমাদের আটকাতেই হবে, না হলে এভাবে বহু লোক মারা যাবে। এরপর বিক্রম ও আবির দুজনে পরের দিন ভোরবেলায় মহেশপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। জমিদার বাড়ি পৌঁছে গিয়ে দেখে একটা বিশাল বড় বাড়ি, আর তার চারপাশে সারি সারি গাছ দিয়ে সাজানো। সামনে একটা বড় কালো গেট, তাতে বিক্রম ও আবির ঢুকে পড়ল। এরপর বাড়ির সামনে এসে দেখল জমিদার বাড়ির ঠিক ঢোকার গেটটা ভিতর থেকে বন্ধ করা, মনে হয় কেউ আছে ভিতরে। দেখ, গেটটা ভিতরের দিকে বন্ধ করা। এরপর আবির কয়েকবার ধাক্কা দিয়ে দরজাটা খোলার চেষ্টা করে, তারপরেও দরজাটা খুলল না দেখে তখন বলল,
হ্যাঁ রে, দরজাটা বন্ধ ভেতর দিক থেকে, ঠোকা মার না দরজায়।
এরপর বিক্রম দু তিনবার দরজায় ঠোকা মারে। ঠোকা মারার কিছুক্ষণ পর একটি লোক দরজা খোলে। লোকটিকে দেখে বিক্রম বলে, আপনি?
সাবজি, আমি রাম সিং আছি। আমি এই জমিদার বাড়ির দেখাশোনা করি।
ও আচ্ছা।
আপনারা বুঝি শহর থেকে আসছেন এই জমিদার বাড়ির গুপ্তধনের সন্ধানে?
আপনি কি করে জানলেন?
আরে আরে বলবেন না সাবজি, কত লোক এলো আর কত লোক মরলো এখানে। দেখেন না, কালকেই একটা ভদ্রলোকের মৃত্যু হয়েছে, উনিও শহর থেকেই এসেছিলেন।
আরে উনি তো।
আবির যেই অসীমবাবুর কথা বলতে যাবেন, অমনি বিক্রম আবিরের হাতটা টিপে ধরল, আর আবির আর কোনো কথা না বলে চুপ করে যায়। আবিরের চুপ করে যাওয়ায় রামসিং আবিরকে বলে,
সাবজি, আপনি চুপ করে গেলেন যে, কি বলছিলেন আপনি?
ও কিছু না, ও বলছিল যে যিনি কাল মারা গিয়েছেন ওনার কথা আমরা পেপারে দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনারা ভেতরে আসেন।
এরপর বিক্রম ও আবির দুজনেই জমিদার বাড়ির ভিতরে ঢোকে, আর ঢুকে দেখে তারা দুজনেই খুব অবাক হয়ে যায়। কি অপূর্ব দেখতে জমিদার বাড়িটা, চারিদিকে অ্যান্টিক জিনিসে ভর্তি। বিক্রম ও আবির যখন চারিদিকটা অবাক হয়ে দেখছিল, তখন রামসিং তাদের দুজনকে উপরের কোণের ঘরের দিকে দেখিয়ে বলে,
বাবু, আপনারা ওই ওপারের কোণের ঘরে চলে যান, ওখানে আপনাদের হাত মুখ ধুয়ে নেন, আমি আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করছি।
এরপর বিক্রম ও আবির দুজনে রামসিংয়ের দেখানো ঘরের দিকে যায় এবং ঘরে গিয়ে রামসিং বিক্রমকে বলে,
যখন আমি রামসিংকে অসীম স্যারের বিষয়ে বলতে যাচ্ছিলাম, তুই আমাকে হাতটা টিপে আমাকে চুপ করিয়ে দিলি কেন রে?
দেখ, আমরা যে কারণে এখানে এসেছি সেটা যতক্ষণ না প্রমাণ হচ্ছে ততক্ষণ আমাদের কাউকে কিছু বলা উচিত হবে না এবং আমাদের পরিচয় পর্যন্ত আমরা দিতে পারবো না।
এমনিতে তোর রামসিং লোকটাকে কেমন লাগলো?
এরপর আবির যেই ওর কথাটা শেষ করলো, অমনি রামসিং ওরা যেই ঘরটাতে ছিল ওই ঘরের দরজার সামনে এসে বলে,
বাবু, আসতে পারি?
আসুন। রামসিং হাতে করে একটি ট্রেতে আবির ও বিক্রমের জন্য কিছু খাবার সাজিয়ে নিয়ে ঘরের ভিতরে ঢুকলো।
এই নিন বাবু, আপনারা এই খাবারটা খেয়ে শুয়ে পড়ুন। এখানে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ে।
ঠিক আছে, রেখে দিন, আমরা খেয়ে নেব।
এরপর রামসিং খাবারটা সামনে রাখা একটি টেবিলে রেখে যেই চলে যাবে, অমনি রামসিং আস্তে আস্তে একটি কথা আবির ও বিক্রমকে বলল,
বাবু, আপনারা ভুলেও রাতে ওই গুপ্তধনের খোঁজে যাবেন না। ওই গুপ্তধন যে ঘরটায় আছে ওখানে ভূত আছে। শুনেছেন তো, ওই গুপ্তধন যে খুঁজতে গেছে তারই মৃত্যু হয়েছে।
এরপর রামসিং তার কথা শেষ করে ওখান থেকে চলে যায়। বিক্রম কি একটা চিন্তা করছিল। তখন আবির খাবারটা খেতে যাবে।
যাক বাবা, খেয়ে নিই, বড্ড খিদে পেয়েছে।
দাঁড়া, খবরদার খাবি না খাবারটা।
কিন্তু কেন?
তোর মনে নেই স্যারের মৃত্যু কিভাবে হয়েছিল? আমাদের এখন খুব সতর্ক থাকতে হবে। আর শোন, একদিন না খেলে তুই মরে যাবি না, বুঝলি? এরপর বিক্রম ও আবির দুজনে ঘুমিয়ে পড়ে। তখন ঘড়িতে বাজে রাত 2টো। হঠাৎ দরজা বন্ধ করার জোরে আওয়াজ হয় আর বিক্রম ও আবিরের ঘুম ভেঙে যায়। বিক্রম এক লাফে বিছানা থেকে নেমে হাতে একটা টর্চ নিয়ে ঘরের বাইরে বেরিয়ে যায় আর আবিরও বিক্রমের পিছন পিছন ঘরের বাইরে বেরিয়ে যায়। ঘরের বাইরে বেরিয়ে দেখে একটি লোক চাদর মুড়ি দিয়ে সিঁড়ি দিয়ে ধপধপ করে নেমে জমিদার বাড়ির পিছন দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর বিক্রম ও আবির ওই লোকটাকে ফলো করতে করতে তারাও জমিদার বাড়ির পিছন দরজা দিয়ে বেরিয়ে যায়। বাইরে বেরিয়ে গিয়ে দেখে কেউ কোথাও নেই। কি ব্যাপার, ওই লোকটি ওইটুকুনি সময়ের মধ্যে কোথায় গায়েব হয়ে গেল? আশ্চর্য তো! আবির ও বিক্রম খুব ভালো করে চারিদিকটা দেখতে লাগলো যে লোকটাকে কোথাও দেখা যাচ্ছে কিনা।
এমন সময় আবির দেখতে পেল জমিদার বাড়ির ঠিক পিছন দিকে একটি সিঁড়ি উপরে ছাদে যাওয়ার জন্য উঠে গেছে, আর ঠিক তার নিচে মাটির সঙ্গে লাগানো একটি দরজা।
এই দেখ বিক্রম, এখানে একটা দরজা, মনে হয় নিচে যাওয়ার রাস্তা।
এরপর বিক্রম কোনো কথা না বলে দরজা খুলল। যেই দরজা খুলল, একটা কালো বিড়াল ওই দরজা দিয়ে বেরিয়ে আসলো এবং আবির হঠাৎ কালো বিড়ালটা দেখে একটু চমকে গেল। এরপর তারা দুজনে ওই দরজাটার ভিতরে ঢুকলো আর দেখলো একটি সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। নিচে মনে হয় কোনো ঘর আছে। এরপর তারা নিচের দিকে নামতে শুরু করে। কিছুক্ষণ চলার পর তারা কিছু ভুতুড়ে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। বিক্রম ভয় না পেলেও আবির একটু একটু ভয় পেতে শুরু করলো। এরপর তারা আরও নিচে নেমে যেতে থাকে। হঠাৎ তাদের সামনে একটা কঙ্কাল ঝুলে পড়ে। তা দেখে বিক্রম হঠাৎ চমকে ওঠে আর আবির জোরে চিৎকার করে ওঠে,
আ!
এরপর বিক্রম কঙ্কালটা হাত দিয়ে ছুঁড়ে ফেলে দিতে বলে। আরে ভয় পাস না, ওটা কোনো ভূত না, ওটা মানুষের কঙ্কাল। এরপর তারা নিচের দিকে এগিয়ে গেল আর শেষ পর্যন্ত ওই ঘরে ঢুকে দেখল ওই ঘরে একটা বড় সিন্দুক রাখা।
তার মানে এখানেই গুপ্তধন রয়েছে।
এরপর আবির যেই সিন্দুকের দিকে যাবে অমনি বিক্রম তার হাত ধরে আটকে দেয় আর বলে, দাঁড়া, ওই দেখ সিন্দুকের উপরে একটি কাঁচের বয়েম রাখা, আর ঠিক ওর পাশে একটা বড় মাকড়সা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ তো, আরে এই যে সে মাকড়সা নয়, এটা খুব বিষাক্ত মাকড়সা।
হ্যাঁ, এটা বিদেশের জঙ্গলে পাওয়া যায়। এরপর বিক্রম ও আবির ওই মাকড়সাকে কাঁচের বয়ামে কোনো রকমভাবে ধরে ওই ঘরটা থেকে বেরিয়ে আসে। অমনি রাম সিং তাদের সামনে একটি বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে। আর বিক্রম ও আবির কি করবে বুঝতে না পেরে বিক্রমের হাতে যে টর্চটা ছিল সেটা দিয়ে রাম সিংয়ের হাতে মারে, আর রাম সিংয়ের হাত থেকে বন্দুকটা পড়ে যায় আর রাম সিং বিক্রমের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এই হাতাহাতিতে রাম সিং চেষ্টা করছিল যে বিক্রমের হাতে যে বয়েমটা রয়েছে তার ঢাকনা খোলার, যাতে মাকড়সার কামড়ে তার মৃত্যু হয়। আর ঠিক ওই সময় আবির পুরো দৃশ্যটা দেখে বুঝতে পারছিল না সে যে কি করবে। এমন সময় আবিরের চোখ যায় বন্দুকটার দিকে এবং সাথে সাথে বন্দুকটা তুলে রাম সিংয়ের দিকে ধরে।
সাবধান, আমি গুলি চালিয়ে দেব।
এরপর রাম সিং বন্দুকটা দেখে বিক্রমকে ছেড়ে দেয় আর বিক্রম আবিরকে বয়েমটা দিয়ে রাম সিংকে জাপটে ধরে আর বলে, আমি তো প্রথমেই বুঝে গিয়েছিলাম এই জমিদার বাড়িতে যা ঘটছে তার পিছনে তোর হাত। এই জমিদার বাড়িতে যারাই এসেছে তারাই মারা গিয়েছে, আর তুই তো এতদিন ধরে বেঁচে আছিস। তুই নিজে থেকে সবাইকে গুপ্তধনের ব্যাপারে বলিস, যাতে সবাই গুপ্তধনের লোভে এই ঘরে যায় আর মাকড়সার কামড়ে মারা যায়, যেমনি আমাদের মারতে চেয়েছিলিস। তার উপর এই মাকড়সা যাতা মাকড়সা নয়, বিদেশি মাকড়সা। এখানে আসলেই বা কী করে বল, কি হলো বল?
বলছি বলছি, কিন্তু বাবু আমাকে পুলিশের হাতে তুলে দেবেন না।
এরপর রামসিং বলতে শুরু করলো। আসলে রামসিং ওই গ্রামের নয়, উনি আসলে বিহার থেকে এসেছিল। ওই জমিদার বাড়ির যিনি শেষ সদস্য ছিল তার অনেক বয়স হয়ে যাওয়ায় রামসিংকে রেখেছিল ওই জমিদার বাড়িটি দেখাশোনার জন্য। সেই সময় এক বিদেশি জমিদারের সঙ্গে দেখা করতে আসে বিদেশ থেকে, আর তিনি এই মাকড়সাটি নিয়ে আসে। রামসিং সুযোগ বুঝে ওই মাকড়সাটি চুরি করে আর বিদেশি ও জমিদারকে হত্যা করে এই মাকড়সার কামড়ে। এরপর থেকে যেই আসতো এই জমিদার বাড়িতে, তাকে নিজে থেকেই গুপ্তধনের সম্বন্ধে বলতো। আর বিক্রম ও আবিরের সঙ্গে যা করেছে ঠিক সেইভাবে সবাইকে মারত, যাতে ওই জমিদার বাড়ি ও গুপ্তধন কেউ নিয়ে না নিতে পারে। এরপর বিক্রম ও আবিরের সমস্ত ঘটনা শুনে রামসিংকে পুলিশের হাতে তুলে দেয়।
রাজপুরা নামক গ্রামে রাহুল নামে একটা ছেলে বাস করত। রাহুলের গ্র্যাজুয়েশন সম্পন্ন হতে চলছিল। সে তার শেষ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে তার বাবা রবীন্দ্র তাকে বলেন,
বাবা, তুমি প্রস্তুত হয়ে যাও, মাসিদের বাড়িতে যেতে হবে।
পাপা, আমার সেখানে যাওয়ার কোনো ইচ্ছে নেই, আপনারা চলে যান, আমি এখানেই থাকব।
আমি কোনো কথা শুনবো না, তোমার নানি তোমায় ডাকছেন, তাই আমাদের যেতেই হবে। তুমি চুপচাপ প্রস্তুত হয়ে যাও।
তারা সবাই প্রস্তুত হয়ে গাড়িতে উঠে চলে যায়। পথে তারা অনেক খায়, গান বাজনা করে এবং মজা করতে থাকে। হঠাৎ করে তারা একটা পুরনো মন্দির দেখতে পায়।
চলো আমরা সবাই মন্দিরে যাই, দর্শন করে তারপর সামনে যাব।
এটা এত পুরনো মন্দির, এখানে গিয়ে কি হবে?
দর্শন করব, চলো।
তারা সবাই নেমে মন্দিরের দিকে চলে যায়। সবাই ভালোভাবে দর্শন করে। হঠাৎ রাহুলের খুব তৃষ্ণা অনুভব হয়।
পাপা, আমি খুব তৃষ্ণার্ত, আমার জল চাই, গাড়িতেও জল শেষ হয়ে গেছে। তখন মন্দিরের পণ্ডিত এসে বলেন,
মন্দিরের পেছনে একটা কল আছে, সেখানে গিয়ে জল পান করতে পারো।
রাহুল জলপান করতে মন্দিরের পেছনে চলে যায়। বাকি সবাই পণ্ডিতজির সাথে কথা বলতে শুরু করে। রাহুল যখন কলের কাছে পৌঁছায় তখন দেখে একটা মেয়ে জল পান করছে। শোনো, তোমার যদি জলপান হয়ে যায় আমায় একটু জল দেবে? মেয়ে তার জল ভর্তি বোতলটি দেয়। রাহুল জল পান করে। রাহুল মেয়েটিকে দেখে বিস্মিত হয়ে যায়। তার চোখ খুলে থাকে, কারণ মেয়েটি খুব সুন্দর, যেন পরীলোক থেকে কোনো পরী নেমে এসেছে। তোমার নাম কি?
আমার নাম সোনা। আমি এখানে মন্দিরে এসেছিলাম। তুমি এই হালুয়া খাবে? খুব ভালো। এর আগে তুমি এমন হালুয়া খাওনি।
রাহুল হালুয়া খায় এবং সত্যি হালুয়া খুব সুস্বাদু হয়। রাহুল বলে, আমি এর আগে কখনো এমন হালুয়া খাইনি।
আমি তোমাকে প্রীতম নামে ডাকব, তোমার কোনো সমস্যা হবে না। এটি তোমার জন্য ভালো লাগবে।
তুমি আমাকে আবারও দেখবে?
যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি তোমার কাছে চলে আসব। তোমার পাপা তোমায় ডাকছেন।
রাহুল পেছনে ফিরে দেখে পাপা ডাকছেন। সে ফিরে তাকালে সোনা সেখানে নেই, চলে গেছে। রাহুল ফিরে গিয়ে পাপার কাছে যায়।
তুমি এত সময় ধরে কি করছিলে?
কিছু না, একটু তাজা বাতাস নিচ্ছিলাম। তারা সেখান থেকে নানির বাড়ির উদ্দেশ্যে চলে যায় এবং কিছু সময় পর পৌঁছে যায়। নানি সবাইকে দেখে খুব খুশি হন এবং সবাইকে অনেক ভালোবাসেন। রাহুল এবং তার মামিজির ছেলে গৌরব বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে।
চলো রাহুল, আজকে এখানে একটা বিখ্যাত মন্দির আছে, সেখানে যাই।
হ্যাঁ চলো, আমিও যাব।
এই রাহুল, বলছি তুমি একটু এই গলিতে ওয়েট করো বুঝলে, আমি আমার বন্ধুকে নিয়ে আসি।
রাহুল সেই গলির কিছুটা সামনে একটা বড় বটগাছ দেখতে পায়। সে গাছের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। হঠাৎ করে সে একটা মহিলার ছায়া দেখে। যেহেতু অন্ধকার, তার মুখ পরিষ্কার দেখা যায় না। মহিলাটা তার সামনে চলে আসে। তার পুরো শরীর পুড়ে গেছে এবং সে খুবই ভীতিকর। তখন মহিলাটি বলে,
তুমি এখানে কিভাবে এলে? এখন তুমি মরবে।
রাহুল খুবই ভীত হয়ে যায় এবং পালানোর চেষ্টা করে, কিন্তু পারছে না, যেন তার পা আটকে গেছে। হঠাৎ করে সে একটা কণ্ঠ শুনতে পায়।
প্রীতম,
রাহুল পেছন ফিরে দেখে সোনা সেখানে এসে উপস্থিত। সোনা, তুমি এখানে কি করছো? এই জায়গা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এখান থেকে চলে যাও। সোনা তার হাত ধরে নিয়ে চলে যায়। রাহুল দেখে সোনা মনে মনে কিছু মন্ত্র পড়ছে, সে কিছু বুঝতে পারে না। কিছু সময় পর সোনা চুপ হয়ে যায়।
প্রীতম, তোমার বাড়ি এসে গেছে, তুমি এখন চলে যাও।
রাহুল চুপচাপ চলে যায় কিছু না বলেই, কারণ সে কিছুই বুঝতে পারছে না মহিলা কে ছিল এবং কেন সে এত ভয়ঙ্কর ছিল, কিছুই বুঝতে পারে না।
আরে রাহুল, আরে তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমায় খুঁজছি এইদিকে।
রাহুল গৌরবকে মহিলার কথা জানান।
আরে তুমি পাগল হয়ে গিয়েছো নাকি? তুমি ওখানে কি করতে গেছিলে? আমরা শুনেছি সেই মহিলা নাকি কালা জাদু করতো, মানুষের অনেক ক্ষতি করেছে ও। একদিন জাদু করতে করতে সে পুড়ে যায়। সে অনেকবার সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ সাহায্য করেনি, তাই সে পুড়ে মারা যায়। আর মৃত্যুর সময় সে বলেছিল, আমি কাউকে জীবিত ছাড়ব না।
তখন থেকে সে সেখানে কাউকে যেতে দেয় না, যে কেউ সেই গাছের কাছে যায় তাকে মেরে ফেলতে পারে। রাহুল খুবই ভীত হয় এইসব শুনে, কিন্তু সে কিছুই বলতে পারে না। রাহুল পরদিন তার অন্য মামিদের কাছে যাওয়ার কথা বলে, যারা নানির বাড়ি থেকে একটু দূরে ছিল। সে তার মায়ের কাছে যায় সেখানে যাওয়ার জন্য।
হ্যাঁ যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো, বেশি দেরি করো না।
রাহুল চিন্তা করে সে সেই পুরনো পথে যাবে যেটা সে ছোটবেলায় যেত। সে দুপুরে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর তার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে থেমে যায়। হঠাৎ করে সে একটা বিশাল লোকের ছায়া দেখে। এরপর হঠাৎ করে সে সোনার কণ্ঠ শুনতে পায়।
প্রীতম, তুমি এখানে কি করছো?
তার হাত ধরে বলল,
তাড়াতাড়ি এখান থেকে চলে যাও।
রাহুল দেখে সোনা আবারও কিছু মুখস্থ করছে। সে তাকে দেখে যায়, কিন্তু কিছুই বুঝতে পারে না সে কি বলছে।
তুমি দ্রুত ভিতরে যাও প্রীতম।
রাহুল মামিদের বাড়িতে পৌঁছে যায়।
রাহুল, তুমি এখানে কিভাবে? তুমি কি তিরাহে দিয়ে আসোনি?
রাহুল কিছু বলার আগেই বিহ্বল হয়ে পড়ে। যখন রাহুল কিছুক্ষণ পর জেগে ওঠে, দেখে তার মা খুব কাঁদছেন, তার পাশেই সবাই দাঁড়িয়ে আছে। তার শরীর জ্বালা করছে। সবাই তাকে জিজ্ঞেস করছে, তুমি কি ভালো আছো? একটা বাবা তার কাছে এসে বসে আছেন, যিনি তার উপর ময়ূরের পালক দিয়ে কিছু করছেন।
কিছু বলার আগেই সে আবারও বিহ্বল হয়ে পড়ে। সে তার স্বপ্নে সেই বিশাল মানুষটিকে আবারও দেখে, যে দৈত্যের মতো ছিল। সে বলে,
তুমি আমার এলাকায় কিভাবে আসলে? তুমি তো এখন মরবে, আমি তোমায় জীবিত ছাড়বো না।
তখন রাহুল সোনার কণ্ঠ শুনতে পায়।
দৈত্য, তুমি কিভাবে আমার প্রীতমের ক্ষতি করতে পারলে? আমি তোমায় ছাড়বো না।
আরও মন্ত্র পড়তে শুরু করে। কিছু সময় পর দৈত্য পুড়ে মারা যায়। রাহুল চেতনা ফিরে পায়। সবাই জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো? কিন্তু সে কিছুই বলতে পারে না
তুমি আগামীকাল এই ছেলেকে আমার কাছে নিয়ে এসো।
এবং সেখান থেকে চলে যান।
না, আমি তাকে আগামীকাল ডাক্তারের কাছে নিয়ে যাব।
ডাক্তার কিছু করতে পারবে না।
এবং সে তাকে বাবার কাছে নিয়ে যায়।
তুমি এটি আমার কাছে রেখে যাও, বিকেলে নিয়ে এসো। রাহুল, আমি তোমাকে কিছু বলতে চাই। তোমার জীবন শুধু তোমার একার নয়, এতে তোমার বাবা মায়েরও অধিকার আছে। তুমি তাদের একমাত্র ছেলে।
আমি কিছু বুঝতে পারছি না বাবা, আপনি এসব কি বলছেন?
চলো এই ঘরে, এখানে তুমি সমস্ত উত্তর পাবে।
ঘরে প্রবেশ করলে হঠাৎ করে সাদা ধুলোতে সোনাকে দেখা যায়। সে তাকে বলে,
আমি পরিলোকের রানী। যখন আমি প্রথম তোমায় দেখেছিলাম, আমি তোমার প্রেমে পড়েছিলাম। তুমি আমার সাথে পরিলোক চলো।
তুমি যেভাবে আমাকে ভালোবাসো, আমার মা বাবাও আমাকে তেমনি ভালোবাসেন। আমি তাদের একমাত্র ছেলে, তাদের ছাড়া আমি থাকতে পারি না। সোনা কাঁদতে থাকে এবং চুপচাপ সাদা ধুলোতে হারিয়ে যায়।
আমি তোমার সিদ্ধান্তে খুশি হয়েছি। এই মেয়েটি তোমাকে সেই বুড়ি আত্মার থেকে বাঁচিয়েছে এবং এই বিশাল দৈত্যের থেকেও বাঁচিয়েছে। আমি তোমাকে বাঁচাতে পারতাম না, সেই তোমার রক্ষক হিসেবে এখানে এসেছিল।